জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেকুব সুপ, হাটবারে সকলে দেখুক কেমন মুসুর দিয়া টাকা নিয়া যায় বাজিকর। চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও, বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার সান। নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও, অথচ আরেক দিকে খুব জোরে দেয় কেউ টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায় তার দেখানোর ইচ্ছায় দেখায়। ডাহু কুড়াইয়া দিয়া তারপর আবার ধরে না, সোনার মোহর তার পরা থাকে পথের ধুলায়। এ বড় দারুণ বাজি, তারে কই বড় বাজি কর, যে তার রুমাল নাড়ে পরানের গহীন ভিতর।